হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি জামালপুর জেলায় জামালপুর পৌর গোরস্থানে। আসলে এই গোরস্থানটি এমন একটি গোরস্থান, এখানে শুয়ে আছে হাজার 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 লাশ। এটি অনেক পুরাতন একটি গোরস্থান। এটা আসলে পৌর গোরস্থান বলে সবাই চিনে, আর অনেকেই জামালপুর জেলায় যারা বাস করেন অনেকেই চিনে যে এটি একটা ফতি গোরস্থান নামে পরিচিত। আসলে এই গোরস্থানটি অনেক পুরানো একটি গোরস্থান। দেখেন আমার চারপাশে অনেক কবর, আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে আসলে এই গোরস্থানটি আমি যখন এর আগে একবার আসি এসেছিলাম, এখানে এসে দেখি এই গোরস্থানে আপনার মাটি ছিল অনেক নিচু, কিন্তু এখন ট্রাক ভরে মাটি কেটে এখানে উঁচু করে অনেক কবর দেওয়া হয় উপরে। আসলেই কবরের উপরে কবর হয়েছে, এখানে এত পরিমাণ কবর হয়েছে, আসলেই এটা আপনার ধারণা করা যাবে না। এর ভিতরে ঢুকলে আপনি অবশ্যই দেখতে পারবেন। আমার নিজের মধ্যে এমন খারাপ লাগতেছে যে আত্মীয় স্বজনে কিছু স্বজনের লাশ এখানে আপনার ছিল, কিন্তু তারা আসলেই এগুলি এসে কবর পায় না খুঁজে।
আমরা প্রথমে কবরস্থানে প্রবেশ করার জন্য গেটটি দিয়ে লোকজনের সাথে ভিতরে ঢুকে পড়লাম। এরপর দেখি একটা চাচা গোরস্থানের ভিতরে গাছ কাটতেছে, তো তাকে আমরা কিছু বললাম না, জিজ্ঞেস না করে আমরা ভিডিও করা শুরু করলাম। ভেতরে প্রবেশ করে আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, কারণ কি জানেন, এখানে হাজার হাজার কবর, একলা এই কবরের মাঝখান দিয়ে আমি হাঁটতেছি, ওই ফাঁকে ফাঁকে দু একজন লোক তাদের আত্মীয় স্বজন কবরকে দেখতে এসেছে। তো আমি ওনার ফাঁকে ফাঁকে একটু করে হেঁটে নিলাম। তো মাঝে মাঝে কবরের উপর দিয়ে মনে হয় যাচ্ছি, এরকম লাগতেছে নিজেকে। আমি যখন হাঁটছিলাম তখন একটা মুরব্বীকে পেয়েছিলাম, তখন তাকে জিজ্ঞেস করলাম এই গোরস্থানটি কত বছর ধরে এখানে অবস্থিত। তিনি আমাকে উত্তরে যা বললেন, দীর্ঘ বছর আগে যেখানে ব্রিটিশরা শাসন করে গেছিল তখন থেকেই এই গোরস্থানের লোকজনকে কবর দেওয়া হয়। এতে আমি বুঝে গেলাম এই গোরস্থানটি অনেক পুরানো একটি গোরস্থান।